আমি chef Bilal kitchen by page থেকে লাইভে চলে আসলাম। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব। আমি Kitchen Bhai চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। আমি শেফ বিলাল। আপনাদের যদি কোনো কিছু বলা থাকলে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই, কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আফিয়া কুকিং কেমন আছেন আপু, কি অবস্থা আপনার? আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি রেসিপির বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলা থাকে অথবা জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সরাসরি লাইভে আপনাদেরকে বলার জন্য চেষ্টা করব। ভাই আমি সবার প্রথম কমেন্ট করে দিচ্ছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য। যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। Kitchen by YouTube channel, kitchen by YouTube চ্যানেলটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ভালোবাসার মানুষগুলো সবাই দেখতে পারে এমনকি নতুন নতুন রেসিপি শিখতে পারে সেই জন্য। এমনকি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব আমি। রেসিপির বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো কিছু প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি শেফ বিল্লাল, আমি একজন মাল্টি কুইজিন শেফ, অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনার রেস্টুরেন্টটা কোথায়? আমার রেস্টুরেন্ট ঢাকা মোহাম্মদপুর, রাফা, ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত আমাদের রেস্টুরেন্টটা। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কি না, আমার ভিডিও আপনাদের কাছে কোনো সমস্যা হয় কি না অথবা কোনো প্রবলেম ফেস করেন কি না অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমি নেক্সট টাইম ওই ভিডিওগুলা অথবা ভুল টুল থাকলে শুধরে নেওয়ার চেষ্টা করবো আর কি। যদি এরকম কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ ওই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আপনাদের মতামতের উপরেই নির্ভর করে আমার ইউটিউব চ্যানেলটা সামনে আসলে কত দূর এগিয়ে যাবে, ঠিক আছে? কারণ আপনারা ভালোবাসেন বিধায় আপনারা সাবস্ক্রাইব করেছেন, আপনারা আমাকে পছন্দ করেন বিধায়, আমার রেসিপি পছন্দ করেন বিধায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, এবং আপনাদের মতামতটা আসলে জানতে চাচ্ছি।
আপনার রেসিপি অনেক ইজি হয়, সাবস্ক্রাইব ডান। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের যদি ভাই বেড়াদার থাকে অবশ্যই আমার চ্যানেলে স্বাগতম জানাবেন তাদেরকে। অবশ্যই আপনারা চাইলে অনেক উপরের দিকে উঠে নিতে পারবেন আমার এই চ্যানেলটা। আপনারা চাইলে আরও অনেক উপরের দিকে উঠবে আশা করি। আমারও একজন ক্ষুদ্র মানুষকে আপনারা পছন্দ করেন, আমার রেসিপিগুলো পছন্দ করেন, এটা আমার জন্য খুবই সৌভাগ্য। কারণ আমি সেলিব্রিটি না যে একজন সেলিব্রিটি শুধু পেজের সামনে বসে থাকলে তারা হাজার হাজার মানুষে দেখার জন্য আগ্রহী হয়ে থাকে। আসলে আমি কোনো সেলিব্রিটি না, আমি খুবই নর্মাল একজন মানুষ আর নর্মালভাবে আসলে বাঁচতে চাই। তারপরেও দিন শেষে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে চাই, যাতে নতুন নতুন রেসিপিগুলো, রেস্টুরেন্টের স্টাইলে খাবারগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। রেস্টুরেন্ট স্টাইলে খাবারগুলো আসলে বর্তমান খুবই কম শেফেরাই আছে যে রেস্টুরেন্ট খাবার নিয়ে কাজ করে। আমার মনে হয় অনেকেই বলে থাকে যে ভাই আপনি প্রথম যে রেস্টুরেন্টে খাবার নিয়ে কাজ করে থাকেন বাংলাদেশে আর কি। যেমন পৃথিবীতে অনেক দেশই আছে এগুলা, কিন্তু আমাদের দেশে খুবই কম, কারণ সিক্রেটটা হাইলাইট করে না কখনো, সিক্রেটটা সবসময় গোপন রাখার চেষ্টা করে। আমি আপনাদেরকে যা দেখাই সব কিছু পিওরভাবে দেখানোর চেষ্টা করি, যা যা দেই সব কিছু মুখে বলে দেই আপনাদেরকে, খুবই সুন্দর করে বলে দেই আপনারা কতটুকু পরিমাণ কি কি দিবেন সব কিছু বলার জন্য চেষ্টা করি। এমনকি আপনারা সবসময় চোখে আন্দাজ অনুযায়ী আপনারা যে কোনো প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদের মতামত জানাতে পারেন, এখন পর্যন্ত কোনো কমেন্ট পাচ্ছি না বেশি একটা। আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন, আপনাদের মতামতটা আসলে জানতে চাচ্ছি, অবশ্যই খুশি হব আর কি। আপনাদের মতামতটা কি, আমার চ্যানেলের বিষয়ে আপনাদের কোনো সমস্যা আছে কিনা, প্রবলেম আছে কিনা, রেসিপির বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই বলবেন। রেসিপির বিষয়ে কোনো কিছু কথা থাকলে অবশ্যই বলতে পারেন। আর যারা আমার চ্যানেলে অবশ্যই যুক্ত হয়েছেন অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দোয়া করবেন সামনে যাতে আর এগিয়ে যেতে পারি, আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারে। আমার চ্যানেলটা অনেক স্বপ্ন নিয়ে খোলা, অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে আছি যে এই চ্যানেলে অনেক বড় হবে, অনেক মানুষ দেখবে এক সময়, অনেক মানুষ বাসায় আমার রেসিপি তৈরি করে খাবে বাসায় খুবই ইজিভাবে।
হুম। হ্যাঁ। দেখা লাগছে না?
मुलाकात আমি chef Billal, multi cuisine chef Billal, Kitchen Bhai YouTube channel থেকে আপনাদের সামনে কথা বলছি।
আচ্ছা, এটা তো আমি বলছিলাম চেয়ারম্যান সাইকেল দিবা সব ছবিগুলা পাঠাই।
আপনাদের যদি কোনো রেসিপির বিষয়ে কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে, অবশ্যই আমাকে বলতে পারেন। আমি বলার জন্য চেষ্টা করব, ধাপে ধাপে আপনাদেরকে সব কিছু বলার জন্য চেষ্টা করব।
হ্যাঁ।
কোনো কিছু জানা থাকলে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব। আমার চ্যানেলটা আপনাদের কাছে কীরকম লাগে, ভালো লাগে কি না, আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আচ্ছা, তুই বাসায় গিয়ে তুই পাঠাই।
আপনাদের মতামতটা আসলে জানতে চাচ্ছি। সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করবেন, তাহলে খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা পাঠাই।
সবাই একটু লাইক কমেন্ট করলে খুশি হব ইনশাল্লাহ। আপনাদের মতামত আসলে জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, নিয়ে মনে তুই আমার পাঠাই।
আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
হুম। হ্যাঁ।
আপনাদের কোন কোন রেসিপিগুলো বেশি প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোন ফেভারিট রেসিপি থাকলে অবশ্যই বলতে পারেন কমেন্ট করে।
হুম।
আচ্ছা,
ওইটা পাঠাইস।
রাত
আছে, হ্যাঁ, ভালোই ভালো আছে।
পার।
হুম, ব্যস্ত মানুষ। কেডা?
আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করব।
ও খালারে কথা বলছিলাম, ওইটা খালা কইতেছে তুমি ওইটা করো, যেটা করছি ওইটা করো, কইরা পরে আমার ফোন দিও।
এই যে দেখেন আমাদের স্ট্যান্ড হলো এটা।
ওরা বলতে পারবো কিসের জন্য ওয়াইফাই দেয়নি? এখানে 2টা মিনিট একটা মিনিট দাঁড়ায় আছে, ওইটা দিয়ে করি না, আর এটা দিয়ে যাবে কিনা?
আকাশে বলে।
এটা হলো যে আমি যে রেস্টুরেন্টে জব করি বর্তমানে, এই রেস্টুরেন্টে আর কি। এই রেস্টুরেন্টটা হলো ঢাকা মোহাম্মদপুর। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, আমার হাতের খাবার টেস্ট করতে পারেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বেকিং আইটেমের রেসিপি চাই, অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। বেকিং আইটেম আসলে আমি রেসিপি খুবই কম করেছি, কারণ রেস্টুরেন্ট সেক্টরে আসলে বেকিং আইটেমের রেসিপিগুলো খুব কম হয়ে থাকে। যেমন রেস্টুরেন্ট সেক্টরে আপনার যে বিভিন্ন চাইনিজ আইটেম, চাইনিজের ফ্রাইড রাইস, যেমন রাইস আইটেম আছে, রাইসের ভিতরে অনেকটা ভেরিয়েশন আছে, তারপরে চাউমিন আইটেম আছে, বিভিন্ন কারি আইটেম আছে, ফ্রাই আইটেম আছে, স্যুপ আইটেম আছে, হ্যাঁ, অনেক ধরনের আইটেম, হ্যাপিটাইজার আইটেম আছে, সালাদ আইটেম আছে, অনেক ধরনের আইটেম হয়ে থাকে। তার পাশাপাশি যেমন ইন্ডিয়ান ফুডের কাজ জানি, ইন্ডিয়ান ফুডের যেমন বিভিন্ন নান কাবাব, বিভিন্ন কারি আইটেম, বিরিয়ানি আইটেম, বিভিন্ন কারি, এরকম আর কি অনেক। বাংলা ফাটির ভিতরে রোস্ট পোলাও, জর্দা, বড়ানি, রাজালা, স্বামী কাবাব, জালি কাবাব, অনেক ধরনের আর কি আইটেম করে থাকি। তারপরে ফাস্টফুডের আইটেম, পিৎজা পাস্তা আছে, ফাস্টফুডের বিভিন্ন আইটেম আছে, এরকম আর কি, স্যান্ডউইচ, বার্গার, পিৎজা, অনেক ধরনের আইটেম। পাশাপাশি কন্টিনেন্টাল অনেক ফুড করে থাকি। কন্টিনেন্টাল যেমন বিভিন্ন ধরনের স্টিক, হ্যাঁ, চিকেন স্টিক, বিফ, মাটন, তার ভিতরে সদে ভেজিটেবল, হ্যাঁ, মেশ পটেটো, অনেক ধরনের আইটেম আর কি। যেমন এগুলো আর কি কন্টিনেন্টাল ফুডের ভিতরে আসলে আইটেম অনেক থাকে, অনেক অনেক কন্টিনেন্টাল ফুড আমরা রেস্টুরেন্টে করে থাকি মাঝে মধ্যে। আর কন্টিনেন্টাল স্টিকগুলো হলো খুবই জনপ্রিয়। আর কন্টিনেন্টাল ফুড হলো হেলদি ফুড হলো যে বেশি, আপনারা জানেন এরকম আর কি। আর বাংলা তো খাবার আছে, বাংলা ঘরোয়া বাংলা খাবারগুলো তো এগুলো নর্মালিও আমরা করে থাকি, এই আর কি। ভাইয়া বাংলা হালাল চিকেন রোস্টের রেসিপি দিয়ে আমি পারি না। আমার দেখেন আমার চ্যানেলে রোস্টের ভিডিও আছে, একটু চেক দিলে পেয়ে যাবেন। রোস্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একটু চেক দেন, দেখেন ভিডিওটা পেয়ে যাবেন খুবই সহজে। আপনাদের যদি আরও কোনো মতামত থাকে অবশ্যই বলবেন, বলার জন্য চেষ্টা করবো। আমি শেফ বিলাল Kitchen Bhai page থেকে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি chef Bilal Kitchen Bhai page থেকে লাইভে চলে আসলাম।
হুম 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 হুম। অনেক ভালো লাগে, এক্সিলেন্ট হয়। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য। আপনাদের যদি আরও কোনো মতামত থাকে অবশ্যই বলবেন। Kitchen Bhai ইউটিউব চ্যানেলে আপনারা যত ধরনের রেস্টুরেন্ট আইটেম আছে ইনশাল্লাহ আমি ধাপে ধাপে আস্তে আস্তে আপনাদেরকে সকল আইটেমের রেসিপি আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এমনকি খুবই অথেন্টিক রেসিপিগুলাই আপনাদেরকে দিয়ে থাকি আমি। একেবারে অথেন্টিক রেসিপিগুলাই আমার চ্যানেলে আপনাদেরকে দিয়ে থাকি। আমার চ্যানেলটা সবাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনাদের পাড়া প্রতিবেশী অবশ্যই সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অবশ্যই আমার চ্যানেলটা আরেকজনের কাছে যাবে, অথবা শেয়ার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ একটা সাবস্ক্রাইব ভাড়া মানে অনেক কিছু, কারণ ইউটিউব চ্যানেলে একজন সাবস্ক্রাইবার হওয়া মানে অনেক কিছু। বর্তমান আমার এই 17,000 উপরে সাবস্ক্রাইব আছে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে 17,000 থেকে 1000-এ একজন আমার এখানে জয়েন আছে, 1000-এ একজন। ওকে, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আরও সুন্দর সুন্দর কাজ করতে ভালো লাগবে। মানে আপনাদের সাপোর্ট পেলে আসলে কাজের আগ্রহটা বেড়ে যায় আর কি। অনলাইন জগতে হলো যে যখন আমার চ্যানেলটা একটা গ্রো করবে, যখন আমার চ্যানেলটা আমার উপরের দিকে উঠবে, তখন আসলে কাজের চাহিদাটা বেড়ে যায়। তখন চাহিদা অটোমেটিক চলে আসে। আসলে এখন কোন রেসিপি দিব, শুধু মাথার ভিতরে এটা খেলতে থাকে যে এখন কোন রেসিপিটা দেওয়া যায়, কোন রেসিপিটা পরে কোন রেসিপিটা দেওয়া যায়, এটা আর কি বিষয়টা এরকম সিস্টেম। এখন আপনারা যদি ফুলফিল ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, ফুলফিল ভিডিওগুলি একটু সাপোর্ট দেন, অবশ্যই ইনশাল্লাহ ভিডিওগুলো ভাইরাল হবে, এমনকি ভিডিওগুলো থেকে ভালো একটা বেনিফিট আশা করব, এরকম আর কি সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, বেশি বেশি দোয়া করবেন। এখন তো রেস্টুরেন্টে আসলে ডিউটি অবস্থায়, সেই জন্য লাইভটা বেশিক্ষণ করলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।